তো এই দেখো মাশরুম, কি বলে এটাকে? কুড়ু। জানি না কুড়ু বলে না পুরু বলে। আর এই যে বোন কাটছে, আর মা ওখানটা এই যে রান্না করছে। মা কি রান্না করছে গো? এই যে লোটে মাছ, ভাত। এখানে কি এই মাছটাও করবে?
না, ওটা করবো না।
ও এখানে কাটা হচ্ছে। তো যাই হোক, আমার ছেলে এখন নেই, নেই মানে শান্তি। এইটাকে পাতাল ফোর বলতাম, সেইটা পাতাল ফোর মা?
কি? হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা গ্রামে আগে পাতাল ফোর বলতাম, যখন ওই বনগাঁতে থাকতাম আর কি তখন। এদিকে মায়ের কিন্তু অনেক রান্না হয়ে গেছে সব, ঠিক আছে মায়ের। ও এখানে আবার হয়েছে যে মান কচু, মান জামাই বাড়ি দিয়ে মান কচু এনেছে দেবে। ও কি জ্বালা, ভাত খাবো কি দিয়ে? কুমড়োর তরকারি হয়ে গেছে না?
ভাত হয়নি।
খিদে পেয়েছে,
ভাত কখন বসেছি? ওই পাশে বসিয়েছি না, ফুটে উঠছে ওই পাশে। এই তো এই চচ্চড়িটা হয়ে গেলে এই পাশে ভাত।
তাড়াতাড়ি দাও, ভাত খিদে পেয়েছে।
ভাত ঠিক আছে?
আরে কিছু তো নেই, ভাত ছাড়া আর কি গিলবো? হ্যাঁ এই বেশি কথা বলবি না। বাহ,
ছেলেকে নিয়ে কোথায় গেছে রে?
কি জানি কোথায় গেছে, যেখানে পারে যাবে।